Guys, dako kayong bar down, guys.
Закрывайте все, что можно.
A horrifying moment unfolded as a power
পোল্যান্ডে ভয়াবহ হারিকেন শহরকে নদীতে পরিণত করে, গাড়িগুলো খেলনার মতো ভেসে যায়।
damage. It scattered airplanes and a helicopter, damaged several surrounding buildings.
তুরস্কে এক বিশাল জাহাজ ভেঙে দুই ভাগ হয়ে যায়। সমুদ্র সবসময় বিপদের কারণ হতে পারে।
Смотрите.
Footage has emerged
তুরস্কে এক বিশাল জাহাজ ভেঙে দুই ভাগ হয়ে যায়। সমুদ্র সবসময় বিপদের কারণ হতে পারে।
into terrible disasters. The video
একটি বিশাল গর্তে ডুবে যায় একটি অ্যালুমিনিয়াম কারখানা, এটা যেন একটি নরকের দরজা। তবে সৌভাগ্যক্রমে কেউ আহত হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় অঙ্গরাজ্যগুলোতে একটি ভয়াবহ টর্নেডো বয়ে যায়, যার মধ্যে মিজৌরিতে একটি বাড়ির ছাদ উড়ে যায়। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়, আর ঝড়ের তাণ্ডবে আশেপাশের গাছপালা ও নির্মাণ সামগ্রী আকাশে উড়তে দেখা যায়। ফিলিপাইনের বেনগেট এলাকায় টাইফুন উটোর ফলে ভয়ঙ্কর এক ভূমিধস হয়। একটি যাত্রীবাহী বাস আটকে পড়ে, কিন্তু সৌভাগ্যক্রমে কেউ আহত হয়নি। দক্ষিণ পোল্যান্ডে আঘাত হানা এক হারিকেন বয়ে আনে ভয়াবহ বন্যা। অনেক গাড়ি ও বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। শহরের রাস্তাগুলো রূপ নেয় নদীতে, গাড়িগুলো যেন খেলনার মতো ভেসে যায়। তুরস্কের উপকূলে একটি কার্গো জাহাজ মাঝসমুদ্রে ভেঙে যায়। সমুদ্র সবসময় প্রস্তুত থাকে আপনাকে আক্রমণ করার জন্য, সাবধান থাকুন।
পাকিস্তানের একটি গ্রাম সংলগ্ন পাহাড় ধসে পড়ে ভয়াবহ ধুলার সৃষ্টি হয়। তবে আশেপাশের একটি হ্রদ ও প্রবল বাতাস গ্রামের মানুষকে রক্ষা করে দেয়।
But they were protected by a lake and high winds.
একটি ছাতাকে জাদুর মতো উড়িয়ে নিয়ে যায় শক্তিশালী বাতাস, যেন ছাতার মধ্যে প্রাণ সঞ্চার হয়।
Strong wind blew magic into this umbrella.
আপনার সামনে রাস্তা পার হতে চাইছে একটি সাপ, আপনি কি থেমে তাকে যেতে দেবেন? এমন পরিস্থিতিতে সাহস ও সহানুভূতির প্রমাণ দেওয়া হয়।
Look, he's so skilled, but behind that is hard practice and methodical instructions. Don't just follow them.
চীনের শিয়ান শহরে মেট্রো নির্মাণ কাজ চলাকালে প্রবল বৃষ্টিতে একটি হাইওয়ে ধসে পড়ে, তৈরি হয় বিশাল সিঙ্কহোল। ভয় পেলে পিছিয়ে থাকবেন।
Hole.